সাত সকালে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়ায় ইঞ্জিন ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচিলে সজোরে ধাক্কা, মৃত এক, আহত তিন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ হাসনাবাদ টু লেবুখালী পিডব্লিউডি রুটে সাত সকালে এক মালবাহী ইঞ্জিন ভ্যানের পথ দুর্ঘটনা ঘটে ভোর চারটে নাগাদ। সূত্র মারফত জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সমরেশ রাপ্তান, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। বছর বত্রিশের সমরেশ রাপ্তান ভোরবেলা কাঠ বোঝা ইঞ্জিন ভ্যান নিয়ে হাসনাবাদের দিক থেকে লেবুখালীর দিকে যাচ্ছিল। কেওড়াখালীর একটা করাতকল থেকে কেটে গাছও কিনেছিলেন। মালবাহী ওই ভ্যানে করে গাছ নিয়ে যাচ্ছিলেন বাড়িতে। ঘোষপাড়া মোড়ে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। একটি আম গাছে ও পাঁচিলের গায়ে সজোরে ধাক্কা মারে ইঞ্জিন ভ্যান। গুরুতর জখম হন ইঞ্জিন ভ্যানের চালক সমরেশ রাপ্তান। স্থানীয় সাধারণ মানুষের তৎপরতা নিয়ে যাওয়া হয় ন নম্বর সান্ডেলার বিল হাসপাতালে। সেখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোবিন্দকাটির এই রপ্তান পরিবারে এখন নেমে এসেছে শোকের ছায়া। সেই পরিবারের পাশে এসে দাঁড়ালেন হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জীব কুমার মণ্ডল। এ বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। কী কারণে এই অ্যাক্সিডেন্ট হলো, কেন হলো, সেটাও খতিয়ে দেখছে পুলিশ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের report, M S news Bangla. M S news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ওই করাতকলে গাছ কিনেছিল। এরা চারটের সময় গাড়ি লোড করে আসছিল। আসার সময় গাড়ি কুয়াশায় দেখতে পায়নি, নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছিল, সাইডে পাঁচিলের গায়ে ধাক্কা লেগে মারা গিয়েছে।
ওনার নাম কি?
সমরেশ রপ্তান।
এ এর নাম সমরেশ রপ্তান, বাবার নাম লেট কৃষ্ণপদ মণ্ডল রপ্তান, গ্রাম পোস্ট মালিকান ঘুমটি। এ নিজে ফার্নিচারে কাজ করে, কাঠের কাজ করে, দোকান আছে গোবিন্দকাটি বাজারে। এবার গতকাল কাঠ কিনতে এসেছিলো, কাঠ নিয়ে ইঞ্জিন ভ্যানে নিয়ে এসেছিলো ভোর সাড়ে তিনটে চারটে নাগাদ, যেটা খবর আসে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়ায় ওখানে গাড়ি পাল্টি খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে স্পট ডেথ হয়, এটা আমরা খবর পেয়েছি।